durgapur নগর নিগমের ২১ নম্বর ওয়ার্ডের রাঁচি কলোনির পার্ক দখলে চলে গিয়েছে। দখল করেছে কারা? খাটাল মালিকরা, এমনটাই উঠছে অভিযোগ।
দুর্গাপুরের ২১ নম্বর ওয়ার্ডের রাঁচি কলোনিতে বেহাল পুরসভার পার্ক কার্যত খাটালে পরিণত হয়েছে সেটি। চারিদিকে চড়ে বেড়াচ্ছে গরু, মোষ, ছাগল। ডাঁই করে রাখা আছে গোবর ও ঘুঁটে। চুরি হয়ে গিয়েছে দোলনা, ভেঙে পড়েছে খেলনার সামগ্রী, পাঁচিলও ভেঙে পড়েছে, আগাছার জঙ্গল, চারিদিকে দুর্গন্ধ। স্থানীয়রাই জানাচ্ছেন, সন্ধ্যা নামলে এই পার্কে নানান অসামাজিক কাজকর্ম হয়ে থাকে, মদ জুয়ার আসর বসে। একসময় শৌচালয় চালু ছিল, এখন তা তালা বন্ধ। এলাকাবাসীর অভিযোগ, এই পার্ক দখল করে রেখেছে এলাকার বেশ কিছু খাটাল মালিক। প্রতিবাদ করলে হুমকি দেওয়া হয়। ২০১৭ সালে এলাকার কাউন্সিলর হন সুস্মিতা ভুঁই। ৫টা বছর পেরিয়ে গেল, পার্কের উন্নয়ন তো দূরের কথা, দখল মুক্ত করতে পারেননি। মুখ্যমন্ত্রী জবরদখল হটাতে সম্প্রতি কড়া বার্তা দিচ্ছেন, তারপরেও এই পার্ক দখল মুক্ত করতে পুরসভার তরফে কোনো উদ্যোগ নজরে আসেনি।
এটা পার্ক ছিল।
এখানে এখন খেলতে পারো?
হ্যাঁ, খেলতে পারি, মানে বহুত চাপে খেলি এখন, পুরো হাফটায় গোবরে ভর্তি হয়ে গেছে।
কারা ইয়ে করে রেখেছে?
এই যে খাটালের পিছনে খাটাল,
কি চাইছো এখন তোমরা?
এটা যাতে পুরোনো পার্ক ফিরে আসে।
এখন কতদিন ধরে এই অবস্থায় আছে?
অনেক দিন হয়েছে, অনেকজন এখানের লোকেরা বলেছে, কিন্তু কোনো কথা শুনছে না, নিজেদের নিয়ম বুঝে চলছে।
কতগুলো দোলনা ছিল?
তিনটে দোলনা ছিল।
এখানে তো দেখা যাচ্ছে একটা স্টেডিয়ামের মতো করা আছে, ওই একটা অডিটোরিয়ামের মতো। এখানে কি অনুষ্ঠান হতো বিভিন্ন আগে?
হুম। না না, শুধু দুর্গা পূজাই হয় এখানে, আর বাদ বাকি কিছু হয় না এখানে।
ওই স্টেজটার মধ্যে কি হয়?
শেষটায় কিছু হয় না, শুধু দুর্গা পুজো আসলে হয়, পুজো হলেই হয়, নাহলে এমনি কিছু হয় না।
এখন তো ওইটাও ওইটাও দেখছি এখন অর্ধেকটা ভাঙা হয়েছে, প্রায় ভাঙা অবস্থায় রয়েছে।
হুম। দোলনাগুলো ভেঙে গেছে, সব কিছু সব চুরি হয়ে গেছে এখানে।
তোমরা এখন কি চাইছো এখন?
যাতে পুরোনো পার্ক ফিরে আসে আবার।
কি নাম তোমার?
সৌমজি মজুমদার।
সমাজিৎ কি?
durgapur নগর নিগমকে এখনও কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া ঘোষণার পরেও। এখন কখন ব্যবস্থা নেয় durgapur নগর নিগম, আবার কবেই বা নতুন করে সেজে ওঠে durgapur নগর নিগমের এই পার্ক, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা এলাকার মানুষজন। durgapur থেকে সনাতন গড়াই, durgapur darpan.